রক্তাক্ত শিক্ষাঙ্গন। তৃণমূল ছাত্র পরিষদের গোষ্ঠীদ্বন্দ্বের জের। দুর্গাপুরের মাইকেল মধুসূদন মেমোরিয়াল কলেজে বিভিন্ন অসামাজিক কাজকর্ম হয়, প্রতিবাদ করায় হামলা চালানো হয়, এমনটাই দাবি কলেজের এক তৃণমূল ছাত্র পরিষদের কর্মী শেখ মহিউদ্দিনের। ওই কলেজে তৃণমূল ছাত্র পরিষদের নিয়ন্ত্রণে রয়েছে তৃণমূলের জেলা যুব সহ সভাপতি ইমরান খানের হাতে। অন্যদিকে শেখ মহিউদ্দিন দুর্গাপুরের সরকারি মহাবিদ্যালয়ের ছাত্র সংগঠন নিয়ন্ত্রণ করা জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক শুভজ্যোতি মজুমদারের অনুগামী হিসাবে পরিচিত। মহিউদ্দিনের অভিযোগ, ইমরানের অনুগামীরা তার ওপরে চড়াও হয়। শেখ মহিউদ্দিনের অভিযোগ, শুক্রবার দুপুরে কলেজ থেকে যখন বাড়ি ফিরছিলেন তখন ইমরানের অনুগামীরা হামলা চালায়। তার দাবি, কলেজে বিভিন্ন অসামাজিক কাজকর্ম হয়, সে বিষয়ে প্রতিবাদ করায় এই হামলা। তাদের কয়েকজনকে কলেজের একটি ঘরে আটকে রেখে ব্যাপক মারধর করা হয়। কোনো ক্রমে সেখান থেকে পালিয়ে যান তারা। দুর্গাপুর থানায় অভিযোগ জানানো হয়। তৃণমূলের জেলা যুব সহসভাপতি ইমরান বলেন, কলেজের খেলা নিয়ে গণ্ডগোল বাঁধে, দল এ বিষয়ে জড়িত নয়, পুরো ঘটনা বিরোধীদের চক্রান্ত।
আমরা আমি ফার্স্ট মানে আমি থার্ড ইয়ারের কলেজের রানিং স্টুডেন্ট মাইকেল কলেজের। তো আমরা আমরা এমনি কলেজ যাই। তো কালকে আমরা কলেজ গিয়েছিলাম, আমি গেছিলাম, এই রাহুল গেছিলো, আর একটা মেহরাব হোসেন বলে ছেলে গেছিলো। তো আমাদেরকে তিনটে নাগাদ একটা রুমে বন্দি করে ওরা মারধর করে। এরপর মারধর করার পর আমরা কোনো রকম বাইরে আসি। তো বাইরে এসে মারধর করে ইমরানের নেতৃত্বে ওইদিকে ইমরান, সাহিল, ইমরান কোনো কিছু লিখিতভাবে কোনো রকমভাবে জিএস নয়, ও নামমাত্র ওরা টিএমসিপি করে, আমরাও টিএমসিপি করি। তো ওরা দীর্ঘদিন ধরে, ওরা দশ বারো বছর ধরে ওরা এরকম মানে রাজত্ব করছে, মানে কোনো লিখিতভাবে কিছু নেই। আর আমরা বেরিয়ে পথে আমাদেরকে ভগৎ সিং মোড়ে মারে, আমাদের কলেজের গেটের সামনে মারধর করে, আমাদের এখানে মেরেছে, ঘুষি মেরেছে, চপ্পলে করে মেরেছে, পাথর ছুঁড়েছে, পেটে মেরেছিল।
এইটা সমস্ত ভিত্তিহীন কথা। কালকে আমি খবর পেলাম নর্মাল স্টুডেন্টদের মধ্যে কিছু কথা নিয়ে পরে একটা ধাক্কাধাক্কি একটা ঝুটঝামেলা হয়েছে। আমি খবর পেয়ে ঘটনাস্থলে আসলাম, এসে পরে দুজনকেই আমি দুজনকেই বললাম যাও ভাই বাড়ি, এখানে ঝুটঝামেলা করার দরকার নেই। দুজনে বাড়ি চলে গিয়েছে। এটা সমস্ত ভিত্তিহীন ব্যাপার। হ্যাঁ, কিছু জন আছে যারা এটা চক্রান্ত করে একটা এটাকে তুল দেওয়ার চেষ্টা করছে, এটা সমস্ত ভিত্তিহীন। আর ছোট ছোট মানে first first year second year ছেলে যারা মাঠে খেলার নিয়ে পরে একটা এই ধরনের ই, হ্যাঁ, এটাকে রাজনীতি তুল দেওয়ার চেষ্টা করছে, এটা সমস্ত ভিত্তিহীন খবর।
ওরা বলছে যে ইমরানই সবসময় আমাদের ওপর অত্যাচার করে, মারধর করে, ওর অনুগামীরা, এই বিষয়টা কি বলবেন?
না, অনুগামী অনুগামী বলে এটা কিছু নেই, এটা নন পলিটিক্যাল, এটা পলিটিক্যালের কোনো ইস্যু নেই। হ্যাঁ, দুটো ছেলে মাঠে খেলে নেওয়ার পরে একটা ঝামেলা, আমি খবর পাই, খবর পেয়ে এসে পরে দুজনকেই তাড়িয়ে বলে যাও ভাই দুজনেই ঘর যাও। হুম, এটা সমস্ত একটা চক্রান্ত করে আমাদের নামটাকে দুর্নাম করার চেষ্টা, আর কিছু না।
ভিত্তিহীন অভিযোগ।
ছাত্র পরিষদের দুটো গোষ্ঠীর মধ্যে বলছে মারামারি হয়েছে,
না, ছাত্র পরিষদ না, মাঠে খেলা ছেলেদের না না, এটা এটা ভুল খবর।
তৃণমূল ছাত্র পরিষদের দুটো গোষ্ঠী,
হ্যাঁ, চেষ্টা করছে, এটা বিরোধী থেকে চেষ্টা হচ্ছে কি এটা পলিটিক্যাল একটা ইস্যু হোক, কিন্তু এটা পলিটিক্যাল ইস্যু না, এটা কলেজ মাঠে খেলা নিয়ে পরে ঝামেলা, দুটো আমি বল করবো আমি ব্যাট করবো, এই ধরনের একটা ঝামেলা।
থানায় অভিযোগ হয়েছে আপনার নামে,
হ্যাঁ হ্যাঁ, এটা আমি শুনেছি, আমি তার নিয়ে আমি আমার মতন করে আমি স্টেপ নেব। তো
উচ্চ উচ্চ নেতৃত্বকে জানাবেন?
হ্যাঁ, আমি উচ্চ নেতৃত্বকে অলরেডি এইটা বিষয়টা জানিয়ে দিয়েছি। হ্যাঁ, আর আমার যতটুকু স্টেপ নেওয়া আমি সেটা নিব, লিগালি আমি স্টেপ নেব।
আপনার নাম?
ইমরান খান।
আপনি তৃণমূল ছাত্র পরিষদের?
না, আমি ছাত্র পরিষদে, আমি যুব কংগ্রেসে আমি দায়িত্ব পাচ্ছি।